আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে গরুর মাংস দিয়ে চাপাতি মাংস রান্না করে দেখাবো। বেশি মশলা নেই, দেখুন রসুন থেতলো করা আছে দুইটা দেশি, আদা রসুন জিরা বাটা, একটু অল্প মশলা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, পেঁয়াজ চার টুকরো করে কেটে রেখেছি। আর দেখুন সঙ্গে আছে এক কাপ রং চা, মানে চিনি ছাড়া গরম পানি দিয়ে ফুটিয়ে নিয়ে চাটা দেখুন আপনারা। এই যে বন্ধুরা এক কাপ চা। তো চাপাতি মাংস রান্নাতে অবশ্যই আমরা চা দিব, নাহলে কিন্তু মাংসের মজা আসবে না। তো প্লিজ প্লিজ বন্ধুরা দেখুন, আমি অলরেডি চুলাতে তেল তাতাতে দিয়ে দিছি, কারণ রান্না ঝটপট করব। এই যে এখন আমি মানে সরিষার তেলটা দিয়ে দেখাবো। এই দেখুন অল্প পরিমাণ, এই দেখুন অল্প পরিমাণ সরিষার তেল। আর এখন তিন টুকরা এই যে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো এর মধ্যে আগে দিয়ে দিব, কারণ এগুলো যদি কাঁচা থাকে তাহলে মাংসে কাঁচা মশলা কাঁচা মশলা গন্ধ থাকে। এই দেখুন চার টুকরা করে পেঁয়াজ কাটা আছে, চার টুকরা করে। এই দেখুন এই পেঁয়াজগুলা আমি তেলে দিয়ে দিলাম। চার টুকরা করা পেঁয়াজ এই দেখুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সুন্দরভাবে এলাচ, লবঙ্গ, গোলমরিচও ভাজা ভাজা হয়ে গেছে, কারণ এলাচ, লবঙ্গ, গোলমরিচ যদি কাঁচা থাকে তাহলে মাংসতে একটা কাঁচা মশলা কাঁচা মশলা গন্ধ থাকে। তো বন্ধুরা প্লিজ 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 দেখুন মাংসর এটা কিন্তু আমি বেশি লাল করবো না, নাড়াচাড়াও করিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দেখুন আমি একদম সকালে কিনে নিয়ে এসেছি গরুর মাংস, একদম তাজা গরুর মাংস, 1 কেজি পরিমাণ মাংস আমি নিয়ে এসেছি শুক্রবার। এই যে এরকম মিডিয়াম পিস করে মানে রান্না করব। আসলে শুক্রবার মানে একটু মানে মাংস রাখলে ভালো হয়, বাচ্চারা বন্ধের দিনে, আর আমি তো বাচ্চাদেরকে একটু বন্ধের দিনেই সময় দিতে পারি। এই যে এইভাবে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব লবণ। লবণ আপনি আপনার ইচ্ছা মতন দিবেন। আমি আমার এই এক চামচ, চামচের 2 চামচ, 3 চামচ, 4 চামচ, কারণ খিচুড়িতে লবণ আছে, মাছ ভাজাতে অন্য ইসা আছে, 4 চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব দেখুন রসুন থেতো করা আছে দুইটা দেশি রসুন, এই যে দিয়ে দিব। আর অল্প একটু আদা বাটা, মানে এই মশলার মধ্যে আদা বাটা আছে, তবু এই আদা রসুন বাটা তো দিলাম। আর এই যে কিছুটা পরিমাণ আদা ছিল অতটুকু দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে দেখাবো। বন্ধুরা দেখুন আমি এই যে পেঁয়াজ কিন্তু এই যে কাঁচা কাঁচাই মানে আসছে, বেশি লাল হয়নি, হালকা তেলের মধ্যে দিয়ে যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা নষ্ট হয়ে যায়। এই দেখুন এখন সুন্দর করে মাংসগুলা নাড়াচাড়া করবো। আদা রসুন মানে আমার সব মশলা কিন্তু এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমি মানে কালারফুল যেগুলো মশলা ওগুলা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখুন 1 কেজি পরিমাণ দেশি গরু, মানে দেশি গরুর মাংস। তো গরুর মাংস আমি আজকে কিনে নিয়ে এসেছি সকালে। যাই হোক এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া যাবে এই যে 1 চামচ, 2 চামচ, কারণ যদি মানে ঝাল না হয় আসলে মাংসটা খেতে ভাল লাগবে না। দিয়ে দিব 1 চামচ, 2 চামচ। বন্ধুরা, আসলে আমার কাছে এখন মাসের শেষ, আমি মানে মাসের বাজার তুলব 2-1 দিনের মধ্যে। সব কিছুই মানে ফুরিয়ে এসেছে, বাজার করতে হবে, চাল ডাল তেল নুন মানে সবই কিছু কিছু নিয়ে আসছি। যেমন চাল আর তেলটা নিয়ে এসেছি, আর বাকি উপকরণগুলো আনবো। বাজারের লিস্ট দোকানে দিয়ে আসছি। এই এলাকায় একজন মুদি দোকান আছে, আমি ওইখান থেকে মাসে বাজার মানে বাকি বাজারটা তুলি। তো এখনও দেওয়া হয়নি, আজকালের মধ্যে আমার বাকি বাজারগুলো চলে আসবে। এই দেখুন হলুদের গুঁড়া দিব 1 চামচ পরিমাণ, কারণ এখানে চা যাবে তো হলুদ অতটা দরকার নাই। এখন দেখুন আমি সুন্দর করে নাড়াচাড়া করব। দেখুন ধীরে ধীরে নাড়তে হবে, ধীরে ধীরে। আমার আসলে বাসনটা ছোট, মানে এই ছোট বাসনই হয়ে যাবে। এখন একটু কাঁচা আছে তো তাই অনেক দেখাচ্ছে, নাড়াচাড়া করার পরে কিন্তু এটা কমে আসবে। তো বন্ধুরা প্লিজ আপনারা দেখুন। এখন আমি দিয়ে দিব কাবাব মশলা। আমার আসলে কাবাব মশলাটা ফুরিয়ে এসেছে, যতটুকু আছে আমি অতটুকুই দিয়ে দিলাম রাঁধুনি কাবাব মশলা। আর দিয়ে দিব আমার বানানো জিরা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, ধনে, এটা দিয়ে ভাজা এই যে মশলা একবার, কারণ আমি পরে আর দিব না। এই যে 2 চামচ পরিমাণ। মশলার পর্ব শেষ। এখন আমি সুন্দর করে ঢেকে দিব। 5 মিনিট পর পর আপনাদেরকে মানে নেড়ে চেড়ে দেখাবো মানে চাপাতি মাংস রান্নাটা কত সহজে হয়ে যাবে। তো আপনারা আসলে অ্যাকচুয়ালি চা পাতা মাংস রান্না খেয়েছেন কিনা জানি না, তবে আমি অনেকবার খেয়েছি। তো আপনারা অবশ্য মানে ঈশা কিচেনের মতো করে একবার হলেও চাপাতি গরুর মাংস রান্না করে খাবেন। তো প্লিজ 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 বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে ফলো করুন, দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখুন, আর হচ্ছে বেল বাটনে ক্লিক দিয়ে করে রাখুন যাতে ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, মাংসের কালার কিন্তু অলরেডি অনেক সুন্দর। এই যে বন্ধুরা, আমি এখন মাংসটা ঢেকে দিব। এখন আমি এই যে মাংসটা সুন্দরভাবে ঢেকে দিব। 2, 3, 4 মিনিট পর পর একটু একটু করে নাড়বো। আর মাংসটা কিন্তু একদম কষা কষা হবে। আমি কিন্তু এই মাংসে মানে ঝোল রাখবো না। তো আপনারা যদি ঝোল রাখতে চান ওইটা আপনাদের ইচ্ছা। তো প্লিজ প্লিজ আপনারা ভিডিওটি দেখুন। বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনা খুলে মাংসটা নাড়াচাড়া করব। এই দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে। তা আগুনের উপরে থাকলে টকবক করে ফুটবে, এটাই স্বাভাবিক। তো এই দেখুন ধীরে ধীরে এখন আমি মাংসটা নাড়াচাড়া করব। মাংসটা কষা কষা হয়ে গেলে কিন্তু আমি চাটা দিয়ে দিব। আর ওই চার যতটুকু মানে পানি আছে অতটুকু মাংস দিয়ে আমার মানে পানি দিয়ে আমার মাংস রান্নাটা হয়ে যাবে। তো এখানে হাড় কম আছে, সলিড মাংস আছে, এই জন্য রান্না হতে কিন্তু বেশি টাইম লাগবে না। আর একদম আজকের কিনা টাটকা মাংস তো, এই যে দেখুন। এখন বন্ধুরা আমি এর মধ্যে মানে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। আসলে কাঁচামরিচ দিলে একটা মাংসের স্বাদ অন্যরকম আসে। এই যে আমি মধ্যে দিয়ে ভেঙে দিচ্ছি যাতে মরিচের ঝালটা বের হয়ে যায়। দেখুন লালের মধ্যে সবুজ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এই যে। তো এখন ধীরে ধীরে মাংস কষাতে হবে। এই যে কষা কষা হয়ে এসেছে। দেখুন এখনও কিন্তু পেঁয়াজগুলা গলে নাই, তার মানে কিন্তু মাংস কষানো হয় না। তো মাংস কষানো হবে তখনই যখন আপনার পেঁয়াজগুলি মানে মাংসের সঙ্গে মিশে যাবে। দেখুন এখনও কিন্তু পেঁয়াজটা সুন্দরভাবে মজেনি। তো বন্ধুরা এই দেখুন, এর মধ্যে টক দই, ভিনেগারি এগুলো কিচ্ছু যাবে না, তেজপাতাও দিবেন না, কারণ তেজপাতা দিলে আপনার মানে চাপাতি মাংসের চা চা ফ্লেভারটা থাকবে না। বন্ধুরা দেখুন, আমি এখন এই 1 কাপ পরিমাণ পানিতে চা চামচের 3 চামচ চা পাতি দিয়েছিলাম, ওইটা গরম পানিতে ফুটিয়ে নিয়ে ছেঁকে সুন্দর করে রেখে দিয়েছিলাম। এই যে এখন এর মধ্যে চাটুকু দিয়ে দিলাম। আর এই চা দিয়ে কিন্তু মাংস রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দেবো। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, চা মানে কিন্তু ওই চায়ে আমি চিনি দেই নাই, মানে 1 কাপ পরিমাণ পানিতে শুধু চা পাতি মানে চা চামচের 3 চামচ দিয়ে সুন্দর করে টকবক করে মানে 2-4 মিনিট ফুটিয়ে নিয়ে মানে রেখে দিবেন, তাহলে চার থেকে কালারটা বের হবে কিছুক্ষণ পরে। তারপরে চাকনা দিয়ে সেকে একটা বাসনে রাখবেন, আর ওই মানে চাটা দিয়ে আপনি এই মাংসটা রান্না করুন। তো প্লিজ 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 বন্ধুরা, আপনি আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, আমার মানে চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, Isha কিচেনের নোটিফিকেশন পেয়ে যাবেন। আর প্লিজ বন্ধুরা আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করুন, উপভোগ করুন। তো আমি ধীরে ধীরে 5-7 মিনিটের মধ্যে আমার মাংস রান্না হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। এখন দেখুন আমি কিন্তু এখন একটু জাল কমিয়ে দেবো। জাল কমিয়ে দিয়ে ধীরে ধীরে জালে হবে যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর এই মাংসটা একটু মানে শক্ত শক্ত থাকলেই খেতে ভালো লাগবে। তো পরিবারের মানুষ বুঝে আপনি শক্ত নরম যা ইচ্ছা করুন, ঝাল লবণ আপনি আপনার ইচ্ছা মতন দেখুন। প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখুন।
তো বন্ধুরা দেখুন, আমি 2-4-5 মিনিট পরে আবার মানে ক্যামেরার সামনে ফিরে এসেছি। তো দেখুন, আমি কিন্তু একদম টিপটিপা জালে মাংসটা রান্না করছি, এখন একদম মানে ধীরে জাল। তো বন্ধুরা দেখুন, এই যে এভাবে কালারটা দেখুন, মানে এত সুন্দর অদ্ভুত কালার হয়েছে, মানে আপনি দেখলে মনে হয় যে আপনি এক পিস তুলে মানে আপনার খাইতে মন চাবে। তো জুম্মার নামাজ পড়ে এসে যদি টেবিলে এরকম চাপাতি মাংস রান্না, খিচুড়ি, ইলিশ মাছ, আচার, তো বন্ধুরা এরকম খাবার থাকলে পরিবারের যে কেউ নামাজের থেকে এসেই টেবিল থেকে এক পিস হলেও মাংস তুলে খাবে। তো বন্ধুরা, আমি এই মাংসটা তো চুলার উপরে আরও রেখে দিব, তো আপনাদেরকে কিছুটা তুলে আমি দেখাচ্ছি। প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো প্লিজ বন্ধুরা, আর একটু অপেক্ষা করুন, আমি মাংসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ফাইনালি আমার চাপাতি মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের কিছুটা তুলে দেখানোর জন্য তোলা হয়েছে। তো আমি চুলার আঁচের উপরে মানে একদম নিমনিমা জালে মানে বাসনের মধ্যে রেখে ঢাকনা দিয়ে রেখে দিব, যাতে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তবে এই মাংসটা সিদ্ধ হয়েছে, আমরা খেতে পারবো। তো পরিবারের অন্যরা থাকলে যারা মাংস শক্ত খেতে পারে না, তাদের কথা বিবেচনা করে চুলার উপরে আপনি আরও 5-7 মিনিট রাখতে পারেন। দেখুন বন্ধুরা, আমি একটা ছোট্ট বাসনে বেড়েছি, কারণ আমার পরিবারের মানুষ সংখ্যা কম, ওইভাবে রান্না ওইভাবেই বাড়া। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনি আমার জন্য দোয়া রাখবেন। জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম।